আল্লাহু আকবার বলেন ছোট্ট একটা ওহমাশনা আপনাদেরকে হুজুরের একজন সাহাবীর নাম হলো সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা এই আয়াত নাজিল হওয়ার পরে সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা নহো তিনি আর রসূলের সামনে আসেন না নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাকে তালাশ করলেন সাবিত ইবনে কায়েস কোথায় খুঁজে পাচ্ছেন না তো সাহাবাইGamma মধ্য থেকে একজন উঠে তাকে তালাশ করতে বাড়ি চলে গেছে মনে রাখবেন মুসলমানরা তো পাঁচ অক্টর আমার মসজিদ এসে আদায় করতেন যদি কাউকে অনুপস্থিত পেতেন রসুল জিজ্ঞেস করতেন ও মুখে আসেন না কেন খবর নিতেন তো সাবেক কায়েসকে রসুল তালাশ করে পাচ্ছেন না তাকে অনুসন্ধান করতে একজন ব্যক্তি তার ঘরে চলে গেছে খুঁজতে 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 ঘরে চলে গিয়ে দেখে সাবে তিবনে কয়েস ঘরের মধ্যে মাথা নিচু করে লজ্জিত হয়ে এরকম করে বসে আছে সাব ইদিব্নে কয়েসকে দেখে ওই সাহানি বলেন অ সা বেদিবনে কয়েস আল্লাহর নবী সাল্লাল্লাহ বলেসলাম তোমাকে তালা সুরে খুঁজে পাচ্ছেন না তুমি ঘরের মধ্যে বসে আছো কেন সা বেদিব্নে কয়েস বলেন আমার তো সব বরবাদ হয়ে গেছে আমার সব শেষ হয়ে গেছে কি শেষ হয়েছে তোমার কী হলো তোমার যে কোন এক মজলিসের মধ্যে নবীর কণ্ঠের আওয়াজের উপরে আমার কণ্ঠ উচা হয়ে গেছিলো আল্লাহ তালা কোরআন শুরিবে বলেছেন নবীর কণ্ঠের আমাদের উপরে কণ্ঠ পোষা হয়ে গেলে তার আমার নামা বরবাদ হয়ে যাবে আমি তো কাফির হয়ে গেছি আমি তো জাহান নামি হয়ে গেছি আমি লজ্জায় সামনে যাচ্ছি না এই সংবাদটা নবীদের আওয়াজ হুজুরের কানে পৌঁছে দেওয়া হলো সাহেদে কয়েসের এই আওয়াজটা নবীদের কানে যখন দেওয়া হলো। সাহেদ কয়েসের এই কথা শুনে নদী সাল্লাম সাহাবিকে বলে সাহাবি তাড়াতাড়ি যা

আপনারা শুনে অবাক হবেন হালদু নাজিল হওয়ার পরে এত আস্তে কথা বলতেন আবু বকর সাহাবি এত আস্তে কথা বলতেন যে মাঝে মাঝে আল্লাহ দুবার তিনবার জিজ্ঞেস করতেন আবু বকর আপনি কি বললেন শুনি নাই আরেকটু জোরে বলেন সুভাগ আবার জিজ্ঞেস করেন আবু বকর কি বললেন আরেকটু জোরে বলেন আবু বকর বলতেন হে আল্লাহ নবী আপনার সামনে কথা বলতে ভয় হয় আল্লাপাক বলেছেন রসুলের কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ আওয়াজ চলে গেলে আমল নামা সব বরবাদ হয়ে যাবে আপনাদেরকে একটা মৌলিক কথা মনে করাই দিই আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লামকে সাহাবাই কাম শুধু মহাব্বত করেন না মহাব্বত করেছেন ভালোবেসেছেন সম্মান দিয়েছেন পৃথিবীর সর্বাধিক এত সম্মান পৃথিবীতে কাউ কে তারা যে সম্মানটা দান করেছে লহ আকবার বলে সম্মান ভালোবাসা মুহাববত এক অপূর্ব সমন্বয় তারা ঘটিয়েছিলেন যার দরণ কাফেররা পর্যন্ত এই কথা বলতে স্বীকৃতিতে বাধ্য হয়েছিল মা আইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদা হুদায়বিয়ার সন্ধি হওয়ার পূর্ব লগ্নে যখন 1400 সাহাবি হুদাই প্রান্ততে প্রান্তে বসে আছে নবী করিম সাল্লাম উপস্থিত আছেন উসমান গনি জিন নুরাই নদী আল্লাহ তালকে মক্কার কুরাইশ কাফেরা আটকায় রেখেছে সংবাদ পৌঁছে দিয়েছে তাকে হত্যা করেছে তখন কাফেরদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বলল যে মুসলমানদের সাথে যুদ্ধ করে লাভ নাই বরং মুসলমানদের সাথে একটা সন্ধি চুক্তি করা হোক তখন মক্কার কুরাইশটা বলেছিল মুসলমানরা মাত্র চোদ্দশো তাও যুদ্ধের জন্য আসে নাই আর আমরা পুরো মক্কাবাসী এই একটা সুযোগ মোহাম্মদ সহ মোহাম্মদামের সাহাবিদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া তখন কাফেটদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বলেছিল যে আমি রুম পারস্য সফর করেছি কিসরা কাইসানা আমি দেখেছি তৎকালীন যুগের পড়া শক্তি আমি দেখেছি তাদের দরবারে গেছি রাজা বাচ্চাদেরকে দেখেছি আর আমি মোহাম্মদ সাল্লামকেও দেখেছি আমি মোহাম্মদ সাল্লাকে তার সাথীরা যে মোহাব্বত করে যে দৃষ্টান্ত আমি দেখেছি সে বলছে والله ورَب الكعبة কাবা রবের কসম করে বলছি না রআইতু আহাদান ইউহিব্বু আহাদান কা اصحاب মুহাম্মাদিন মুহাম্মাদা মুহাম্মদ সাল্লাল্লাহু সাথীরা তার সাহাবীরা মুহাম্মদকে যে ভালোবাসে এমন ভালোবাসandro যা আল্লাহর কসম পৃথিবীর কোথাও নেই। সুবহানাল্লাহ সে নিজে তখন দাঁড়িয়ে বলেছিল তোমরা মদ আর নারীকে যতটুকু ভালোবাসা পছন্দ করো মোহাম্মদ সাল্লামের সাথীরা আল্লাহ রাস্তায় জীবন দিতে তার চাইতে বেশি ভালোবাসে তিনি দাঁড়িয়ে বলেছিলেন আমি নিজ চোখে দেখেছি মোহাম্মদাম থুতু নিক্ষেপ করে আর তার সাহাবিরা ওই থুতু জিব্বা দিয়ে মুখে নেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায় তিনি বললেন আমি দেখেছি মহম্মদ শাহসাল যখন অজু করেন অজুরপানি জমিনে যখন বয়ে যায় ওই অজুরপানি বরফতের জন্য তার সাথীরা গায়ে মাখার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায় সুতরাং যারা তার নবীকে এত মোহাম্মত করেন যারা জীবনকে উৎসাহ করার গৌরব নির্মাণে করে অন্ততপক্ষে তাদের সাথে লড়াই করে তো না জিততে পারবে না চিল্লা একবার লড়াই আমি এর দ্বারা বোঝাতে চাই না কাফেরটা পর্যন্ত একতা স্বীকৃতি প্রদান করেছিল সাহাবা একরাম নবীজি সল্লুল্লাহসালকে যে মোহাব্মদ দিয়েছেন সম্মানটা দিয়েছেন এই পৃথিবীর মধ্যে এটা পর্যন্ত ইতিহাস হয়ে থাকবে এই জন্য আল্লাহ তার কুলার তাদের ব্যাপারে প্রশংসা করে বলেছেন উলা ই কাল্লাদিনতা খান কুলু কোয়া

এদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা এদের জন্য রয়েছে মস্ত বড় পুরস্কার জোরে বলেন সুবাহান আল্লাহ তালা এই জন্য কোরআন মাজিদে বলেন রদি আল্লাহ আনহু মরদু আনহু এদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি এরাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট সুরাই বাকার আল্লাহ সাহাবিদের ইমানের পিছনে সম্পর্কে বলেন এর মানে হলো তোমরা ইমান সেইভাবে যেভাবে সাহাবিরা ইমান এনেছে সাহাবিদের ইমানকে আল্লাহ তাআলা বিশ্ববাসীর ইমানের মডেল বানিয়ে দিয়েছে এবার আল্লাহ নবী সাহাবিদের ব্যাপারে কি বলেন শোনেন যেই সাহাবিকে সাহাবিরা রসুল্লাহকে এত ভালোবাসা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাদের প্রশংসা করলেন তাদের ক্ষমার ঘোষণা দিলেন এবার নবীজি বলেছেন ও সাহাবিরা সর সাহাবিদের ব্যাপারে নবীজি সাল্লাহ ঘোষণা করলেন আসাবি কান্নজুম আমার সকল সাহাবিরা আসমানের নক্ষত্রে সমতুল্য ফাবি আই তুমি ইক্রেতা যে কোনো একজন সাহাবিকে অনুসরণ করলে তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে সাহাবিদের প্রশংসা আল্লাহ মহাসন করেছেন শুধু তাই নয় এই যে দেখেন প্রত্যেক জুমার খুদ্বা দ্বিতীয় খুদ্বাতে আমরা একটা হাদিস করি আপনাদের সামনে এটা আপনারা হয়তো অনেকেই তর্জমা বুঝেন না আমরা বলি আল্লাহ আল্লাহ আসাবি লা তাততখিদুহুম গারাদান মিন বাদি ফামান আহাববাহুম ফাবি হুববি আহাববাহু ওয়া মান আবগাদাহুম ফাবি বুগি আবগাদাহু এই হাদিসটা প্রত্যেক জুমায় আমরা শুনাই না আপনাদেরকে এর তরজমা শুনাই দেই আপনাদেরকে আল্লাহ আল্লাহ ফি আসহাবি আল্লাকে ভয় করো আল্লাহকে ভয় করো আমার সাহাবিদের ব্যাপারে বলো বুঝতেছেন কথা আল্লাহর রসুল বলছেন আল্লাহ রসুল বলছেন আল্লাহা আল্লাহ আফি আসা আমার সাহাবিদের ব্যাপারে তোমরা আল্লাকে ভয় করো আল্লাহকে ভয় করো লা বাদি আমার পরে আমার সাহাবিদেরকে তোমরা সমালোচনা টার্গেটে পরিণত করো বিচারের মানদণ্ডে বসাইয়া বিশ্লেষণ করতে যেও না অমুক সাহাবীর আম কেমন ওক সাহাবের আমল কেমন উনি একটু কম আমল করেছেন উনি একটু বেশি আমল করেছেন উনি এই দোষ করেছেন জোরে কোন না একটু জোরে বলেন নজবিন না কেউ ইতিহাস লিখতে গিয়ে সাহাবাই কেন ব্যাপারে বলেন যে উনি এখানে জুলুম করেছেন ওই দিন দেখলাম একজন বলছে যে হজরত আমিরে মাবিয়া রদিয়াল্লাহ তালা আনহন তার ব্যাপারে বাংলাদেশের এক কুখ্যাত দরবার দরবার থেকে এক মরিদ বলছে এইরকম মাইকের সামনে হাজার মানুষ সামনে বলছে যে আমিরে মোয়াবিয়া হচ্ছে জাহান নাম আরো জোরে কেন আমির মোয়াবিয়া তার ছেলে ইয়াজিদকে ক্ষমতায় বসিয়েছিল যেই ইয়াজিদ নাবিজি সাল্লাহ ইসলামের কলিজা টুকরা নাতিকে হত্যা করেছিল এটা হচ্ছে তাদের মানে কারণ দর্শানো হয়েছে অথচ আমিরে আবি আরাদি আল্লাহ তালা তার সন্তানকে কেন রাজনৈতিক মাঠে বসালেন এটা ছিল রাজনৈতিক দূরদর্শিতা আর এই ক্ষেত্রে আবার ইয়াজিদের ব্যাপারে যে বক্তব্য এসেছে যে ইয়াজিদ তাকে হত্যা নির্দেশ দিয়েছে হত্যা নির্দেশ দেয় নাই বরং হত্যা করার পরে সে খামুশ থেকেছে এই যে পৃথিবী আমাদের বক্তব্য স্পষ্ট নিঃশব্দেই এই অপরাধের সাথে এজিদ জড়িত ছিল কিন্তু সন্তান পাপ করেছে বলে তার পাপে আপনি রসুল একজন সাহাবি আমির মোহামিয়ার মতো বরেণ্য সাহাবী কিন্তু শুধু সাহাবী নন কুরআন নাজিল হওয়ার পরে যে সাহাবীরা আল্লাহর কুরানকে নিজের হাতে লিখে সংরক্ষণ করেছেন তাদের মধ্যে একজন সাহাবীর নাম আবু হজত আমির মোহামিয়ার আল্লাহ লাহ্লাহ এখন আপনি বলবেন যে ঐতিহাসিক মানে বিশ্লেষণ করলে তো এটা পাওয়া যায় সেটা পাওয়া যায় আপনাকে এত বড় ঐতিহাসিক হতে বলেছে কে আপনি এত বড় হলেন কবে থেকে পায়খানা করে লাগিয়া করেছেন নিজের দিনের আমল রাতের আধারের আমল যদি চোখের সামনে সামনে দেওয়া হয় কত বড় আল আর কত বড় বুজুর্গ কত বড় পীর এমন পীরগিরি সমাজে বের হয়ে যাবে যদি তার সমস্ত আমল মানুষের সামনে আসে কথা ঠিক নেবে ঠিক আচ্ছা পৃথিবীর কোন বুজুর্গের সাহস আছে রসুর একজন সাহাবি ব্যাপারে মন্তব্য করার আরো জোরে বলেন কয়েকদিন আগে দেখলাম এক বেয়াদ রসুলের সাহাবিদের নিয়ে মন্তব্য করতেছেন ওই রাজনৈতিক বিশ্লেষণ করতে গিয়ে বলছেন সাহাবাই কাম এই জায়গায় আদর্শিক ভাবে ভুল করেছেন অমুক জায়গায় ওই সাহাবি ভুল করেছেন অমুক জায়গায় ওনার সিদ্ধান্তের ভুলের কারণে এতজন মুসলমান মারা গেছে শুভান আল্লাহ আপনি এত বড় বিচারা হয়ে গেছেন আপনাকে এত বড় বিচারা হওয়া রাইটকে দিয়েছেন সাহাবাইকানের মধ্যে ইস্তেলাফ লাভ হয়েছে গুরু বোধাবলী হয়েছে তারা আল্লাহর প্রথমে ক্ষমাপ্রাপ্ত বলে ঘোষণা করেছেন আল্লাহ নদী তাদেরকে সমালোচনা করতে নিষেধ করেছেন তাদের নাপরা আমাদের জমান আমাদের আঁকিটা হচ্ছে তাদের কয় আমালা আল্লাহর সাথে সাহাবিদের ব্যাপারে একটু শব্দ করা কোন যোগ্যতা আমাদের নাই কথা ঠিক কেনা জোরে বলেন সাহাবাই কামকে বিচারের কাজ করায় ধার করানোর কোনো প্রকার সাহস আমাদের আছে যোগ্যতা আমাদের আছে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করো যদি বলুন আমিন আল্লাহ আল্লাহ হাফি আসহাবি দেখেন রসুল কি বলেন সাহাবিদের যে সমালোচনা এক শ্রেণী মানুষ পৃথিবীতে করবে এটা আল্লাহ রসুল জানতেন না আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছিলেন এই জন্য অগ্রিম বলে গিয়েছেন এই যে শিয়া সম্প্রদায়ের লোকেরা মা আয়েশ আদাদী আল্লাহ তা ব্যাপারে কেমন জঘন্য কথা বলে তারা বলে লা ইলাহা ইত আয়েশা লা আতুল্লাহ নউজুব ইল্লাহ এগুলো তারা বলে উমরে ফারুক দী আল্লাহ তা রান হঙ্গে গালিগালাস করে আউবর সিদ্দিকরা দি আল্লাহ তার আন হোমে গালিগালাস করে অন্যান্য গালি গালিগালাস করে সাহাবিদীকে গালিগালাস তো দূরের কথা তাদের ব্যাপারে একটা শব্দ নেগেটিভ উচ্চারণ যে করবে তার আমর নামা শেষ কথা ঠিক আছে কারণ এটা অল্প বিষয় করে বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি আমার সাহাবীদের ব্যাপারে আল্লাকে ভয় করো আল্লাহকে ভয় করা লা তাত্তাকিদূহু করদাম মিনবাদী আমার পরে আমার সাহাবিদেরকে সামালাচলা টার্গেটেড পরিণত করো না ফামাল আহাব্বাহুম ফী হুব্বি ইহাব্বাহুম সাহাবীদেরকে যারা ভালোবাসে আমি নবীজিকে ভালোবাসার কারণে তাদেরকে ভালোবাসে অমান অবগত হন ভাবি বুধি আবগদ সাহাবিদের প্রতি যদি কেউ বিদ্বেষ রাখে নবী যে বলে এই বিদ্বেষগুলো সাহাবিদের উপরে নয় এই বিদ্বেষটা আমি নবীর উপরেও আছে আমি নবীর উপরে ঘৃণা বলে আমার সাহাবিদের উপরে ঘৃণা আমি নবীদিকে যারা ভালোবাসে তারা আমার সাহাবিদেরকে ভালোবাসে এই জন্য সাহাবায়িকা আমাদের কাছে আমাদের নয়ন মনি জুরে বলেন ঠিক কি না আল্লাফাক সকল সাহাবীদেরকে কেমতের ময়দানে সম্মানিত করবেন তাদের পেছনের সারিতে যেন পাক আমাদের মতো গুনাগারদেরকে সামিল করে দেন একটু জুরে কনালির কত সম্মান তারা করেছে মানে